সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শখের পাখিওয়ালার সকল মেম্বাররা, আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আরেকটা কথা হচ্ছে, আমরা গতকালকে আমাদের খামারে সকল মুরগিকে আমরা ভ্যাকসিন করাইছি। তো আসলে এই ভ্যাকসিন করার পর থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে আমাদের খামারে আপনারা আসবেন, খামারের মুরগি দেখতে পারবেন, সমস্যা নাই। তবে খামারের উপরে ওঠানো আপনাদেরকে আর সম্ভব না। সেটা হচ্ছে আগামী মার্চ মাস পর্যন্ত, ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত আমরা আপনাদেরকে খামারে আর উঠাতে পারবো না। কারণ সেটা হচ্ছে আমাদের এই যে সকল আমাদের এই যে মুরগিগুলো দেখতেছেন, এই যে আমাদের এই মুরগিগুলো, আমরা এদেরকে প্রত্যেকটি মুরগিকে আমরা ভ্যাকসিন করাইছি। তো আপনারা হয়তো আমার অনেকে আমার কথা রাগ করতে পারেন, কিন্তু আসলে রাগ করার কোনো বিষয় না। আপনারা জানেন যে গত বছর আমি টাইগার মুরগি লালন পালন করে বিশাল পরিমাণ একটা লস খেয়েছি। সেটা আমরা এখন ওই লস খাওয়ার পর আসলে একটা কথা আছে না, ডুস খাইলে হুঁশ হয়, এখন আমাদের হুঁশ এসেছে। তো আমরা আসলে এই এই গতকালকে আমাদের এখানে দেখতেছেন এগুলো হচ্ছে ডিম পাড়া দেশি মুরগি। তো এই ডিম পাড়া দেশি মুরগিগুলোকে আমরা গতকালকে ভ্যাকসিন করেছিলাম রাত্রে, রানীক্ষেতের ভ্যাকসিন। আমাদের আরেকটা ভ্যাকসিন আছে আগামী চার পাঁচ দিন পরে, সেটা হচ্ছে ব্লাড ফ্লু ভ্যাকসিন। তো আমরা এই ভ্যাকসিনগুলো আপাতত যতদিন এগুলা মার্চ মাস পর্যন্ত আমরা খামারে আর কাউকে আমরা অ্যালাউ করব না, এবং এই মার্চ মাস পর্যন্ত আমরা খামারে আর কোনো ধরনের মুরগি আনবো না। আমরা যতটুকু সেল করবো শুধু মুরগি সেল করবো, কিন্তু কখনো আর কোনো আউট মুরগি আনবো না। কারণ আমাদের সকল আমাদের এখানে এখন যত কবুতর, মুরগি, হাঁস যা আছে এই প্রত্যেকগুলো আমাদের রানীক্ষেতের ভ্যাকসিন করা কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা নিতে চান শুধুমাত্র তারা আসবেন, আপনাদেরকে নিচে রেখে আমি আপনাদেরকে আমার খামারের সকল মুরগি দিতে পারবো, সমস্যা নাই ইনশাআল্লাহ। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আগে উঠছেন খামারের উপরে, পরবর্তীতে আমরা আপনাদেরকে আর কাউকে খামারের উপরে অ্যালাউ করবো না। সেটা হচ্ছে আমরা যে দুইজন, আমি এবং আমার ওয়াইফ, আমরা যে দুইজন খামারের সময় দিই কাজ করি, আমরা দুজন শুধু উঠি, এর বাইরে কোনো লোক উঠি না। কারণ যেহেতু এখন ভাইরাসগুলো আসলে বাতাসের সাথে ছড়ায়, ঠিক আছে। তো আসলে আমরা এদের পিছনে যে পরিমাণ শ্রম ঘাম দিই, এটা আমরা একজন লোক উঠাই আমরা এই শ্রম ঘাম সব ত্যাগ দিতে পারি না। তো কেউ আমার কথা মনে কষ্ট রাখবেন না। আর যারা এখন পর্যন্ত শখের পাখিওয়ালা এই পেজটি ফলো দেন নাই, একটা ফলো দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপ দিয়ে সবসময় নতুন আপডেট ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার কথা কেউ মনে কষ্ট রাখবেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।